গুড ইভিনিং বাইডি বন্ধুরা, welcome back bagerhaterbaghinivlog। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবার তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে। আমি বিকেল বিকেল করে একটু চলে আসি ছাদে। হয় বিকেলে না হয় সকালে, দুইবারের একবার ছাদে না আসলে আমার কেমন একটা হাঁসফাঁস হাঁসফাঁস ঠেয়। ওই বাসায় বসে সকাল থেকে সন্ধ্যে অবধি কাজ করতে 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 কেমন একটা বোরিং হয়ে যায়। আর হচ্ছে নিচে নেমে যে বাইরে বাইরে ঘুরে আসবো, তাও একটা কেমন ইচ্ছে করে না, যে জামা কাপড় পাল্টানো, মাথা টাথা আঁচড়ানো, একটু সামান্য রেডি হলেও তো হওয়া লাগে রাস্তায় বেরোতে গেলে, কিন্তু ছাদে উঠতে গেলে তো আর সেটা হওয়া লাগে না। ওই জন্যই আমি ছাদে একটু ঘুরে আসি, বাইরে বাইরে না যাইয়ে ছাদে ঘুরে আসি। তো বিকেলে এসে একটু ছাদে ঘুরতে এসে ফুল টুল দেখে ঘুরে টুরে চলে আসি নিচে। নিচে এসে আমার হচ্ছে বাড়ির থেকে খেজুরের খাঁটি খেজুরের গুড় নিয়ে আইসে বাসুর পো। বাসুর পো আইসে বাসায়। ও হচ্ছে আমাকে গ্রামে, বাগেরহাট থেকে আরও 15 কিলোমিটার দূরে হচ্ছে আমাকে গ্রাম, মানে আমার বাপের বাড়ি, আমার যার বাপের বাড়ি।
গুলো সব সুন্দর করে ঘির উপর যতক্ষণে কাঁচা ঘ্রাণটা আছে গাজরের ততক্ষণ আমি নাড়ে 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 কাঁচা ঘ্রাণটা যতক্ষণ যাবে ততক্ষণ নাড়ে নাড়ে ভাজা ভাজা করে নেব। ওই গাজরের হালুয়া খাও আর যে কোনো হালুয়া খাও তোমরা, কোনো হালুয়াই কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি মুহূর্তের মধ্যে বানানো সম্ভব না। এই যে কোনো হালুয়া বানাতে একটু দেরি লাগে এবং টানায় টানায় আস্তে আস্তে যত টাইম নিয়ে নিয়ে টানায় টানায় তুমি হালুয়াগুলো বানাবা তত হালুয়ার টেস্ট বাড়বে। এটা হচ্ছে ফট করে অমনি যাই অমনি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নামায় নিয়ে আসলি গাজর হালুয়া কোনো সময় যার হালুয়াই হোক না কেন যে কোনো হালুয়া তাড়াতাড়ি করে করার জিনিস না। এবার আমি বাদামের খোসাগুলো ছুলে নিচ্ছি। এপাশে একটু উঠোতে একটু দেরি দেরি হচ্ছে, কারণ ভালো করে ভিজে পারি নেই। ভালো করে যদি ভিজে আর একটু আগে রাখতাম তাহলে পরে ফট করে উঠে যেত। বাজারে যে কাঠবাদাম পাওয়া যায় এগুলো হলো সেই কাঠবাদাম। এবার আমি দিয়ে দিচ্ছি আধা কেজি হাফ লিটার দুধ আর কি, 2 কেজি গাজরে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। এতেই আস্তে করে চুলো দিয়ে এই যে দেখো কীরকমের দুধ হয়েছে, আস্তে করে চুলো দিয়ে ডাকা দিয়ে রাখলাম। সিদ্ধ হয়ে গেলেই আমি দুধ শুকোয়ে গেলেই উঠোয়ে নাড়ে তারপরে চিনি দেব। এদিকে আমি সুবর্ণা হলো বাদামগুলো কুচি করে দিচ্ছি। ওই রসুন যেমন লম্বা লম্বা করে কুচি কুচি করে ওরকম রসুনের মতন লম্বা লম্বা করে বাদামগুলো কুচি করে দিচ্ছে। ওই বাদামগুলো আর কি নামানোর আগে ছড়ায় দেবো গাজরের উপর। এই দুধগুলো শুকোয়ে গেছে, তবে দুধ শুকোনোর সাথে সাথে মনে হচ্ছে যেন দুধটা কেমন সাদা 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 হয়ে উঠেছে। দুধটা কি কাটে গেছে নাকি ঠিক বোঝা যাচ্ছে না। অনেক সময় কিন্তু গাজরের মধ্যে দুধ দিলে দুধ কাটে যায় গাজরের সাথে মিলে, গাজরের যে একটা নির্যাস আছে ওর সাথে মিলে অনেক সময় কেটে যায়। কিন্তু খাঁটি যদি গরুর দুধ ওই দোয়াই এনে গরুর থেকে ওইভাবে করা হয় সে দুধ কোনো সময় কোনো কিছুতেই কাটে না। ওই বাজারের প্যাকেটের দুধ হলেই অনেক সময় কেটে যায়। দুধ শুকোয়ে গেছে, এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এক প্যাকেটে 1 কেজি চিনির আমি 4 ভাগের 3 ভাগ দিচ্ছি, মানে 3 পোয়া চিনি আমি 1 কেজিতে যে 4 পোয়া চিনি 3 পোয়া চিনি আমি দিয়ে দিলাম। যদি তোমরা মনে করো যে এই হালুয়াটা রুটি দিয়ে বা কোনো কিছুর সাথে খাবা তাহলে একটু মিষ্টি বেশি হবে, সেই জায়গায় মিষ্টি বেশি পড়বে। আর যদি মনে করো যে বাটিতে করে চামচে করে খাবা, এটা জল বেরোয়ছে কেমন দেখো, চিনি দিলেই পরে সবসময় জল বেরোয় যায় এরকমের। এই জল বেরোনোর পরে এই জল আস্তে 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 শুকোয় শুকোয় আবার যে আঠালো হয়ে মন্ড মতো হয়ে আসবে সেই পর্যন্ত নাড়ে নাড়ে শুকোতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু লবণ না দিলেই পরে টেস্ট আর ব্যালান্স হয় না। চিনির সাথে যদি হালকা লবণ দাও অল্প একটু, তাহলে পরে ওই পানসে পানসে যে ভাবটা, ওই পানসে ভাবটা কেটে যায়। ওই যে কথা কথি গেলাম তোমাকে, ওই যে তোমরা যদি মনে করো যে বেশি করে মিষ্টি বানাবা, যে অন্য কিছুর সাথে রুটির সাথে টাথে খাবা তাহলে পরে হচ্ছে চিনি হলো আরও বাড়ায় দেবা। আমি আর কি এটা হচ্ছে অমনি বাটিতে করে খাওয়ার জন্য, ছেলে পিলেগো দেওয়ার জন্যে, তাইতে আমি 3 পোয়া চিনি দিলাম, 4 পোয়া পুরোটা আর দিলাম না। এবার শুকোয়ে শুকোয়ে আইসে প্রায়, এই যে দেখো কড়াইতে আর জল জল নেই, শুকোয়ে গেছে। আর টাইনে আসছে, কালারটাও কিন্তু আলাদা হয়ে আসতেছে। আগের মতন যে কালার ছিল কাঁচা থাকতি বা মাঝখানে, সেই রকমের কালার আর এখন নেই। বাদাম কুচিগুলো উপর থেকে এভাবে ছড়ায় দিয়ে তারপর আরও একটুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে শুকোয়ে মানে আরও আর কি মজে আসবে, কমে আসবে সেই পর্যন্ত। তারপর আমি আরও নাড়িয়ে নাড়িয়ে নামায় নেব। এইবার এই দেখো কিরম কমে গেছে, এবার একেবারে অল্প হয়ে গেছে। ঠাকুমারা কইছে শুনেছি, বছরের ভোগ না খালি হয় রোগ। তার মানে হচ্ছে যে মৌসুমি যে ফল যা কিছু মৌসুমি সময়ের খাবার আছে না কেন, নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। নামানোর আগে এই যে কড়াইটা যে সময় আঠালো আঠালো হয়ে ধরে উঠবে, ওই সময় আর একটু ঘি দিলি আর ওই ধরাটা ছাড়িয়ে দেবে এবং টেস্টটা ঘ্রাণটা ঘির নামানোর আগে দিলি পরে ভালো থাকবে খাওয়া পর্যন্ত। এই যে ঠাকুমারা কইতেন যে বছরের ভোগ না খালি হয় রোগ, মানে যে সময় মৌসুমি যে খাবারই থাক না কেন ওই সময় খাবারটা ওই সময় খাতে হয়, তার আলাদা আলাদা একটা উপকারিতা আছে, আলাদা আলাদা একটা গুণাগুণ আছে। গাজরটা হচ্ছে শীতকালের দিক বেশি পাওয়া যায়, শীতকালের দিক বেশি চাষ হয়। তাই এই টাইমই হচ্ছে গাজরের হালুয়াটা অনেকের বেশিরভাগ মানুষেরই করা হয়ে গেছে, আমি একটু পরে বানাচ্ছি। এই গাজরের হচ্ছে সূর্যের যে ইভি রশ্মি নিজেদের রক্ষা করার জন্য সানস্ক্রিন আমরা ব্যবহার করি। তো যদি ঠিক মতন খাওয়া যায় তাহলে আর সানস্ক্রিন ব্যবহার করা লাগে না। এটা বিরাট বিটা ক্যারোটিন সমৃদ্ধ সবজি, ইভি রশ্মিকে অবরোধ করে, ত্বককে রক্ষা করে ক্ষতিকর এই উপাদান থেকে। গাজর মানে একদম সানস্ক্রিন, সান এক্সপার্ট রক্ষা করার জন্যে। এই পুরো ভালোভাবে সে রক্ষা করতে পারে খালি পারে। উজ্জ্বলতা বাড়ায়, ত্বক ভালো করে, মানে ত্বকের মসৃণতা সব কিছু এই গাজরের যে কোনো কাঁচা খাওয়ার হালুয়া বানায় খাও উপকার করে।
আজকের ব্লগ এই পর্যন্ত। বাইরে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকলে ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। যদি মনে করো যে দিদির ব্লগটা ভালো লাগিয়েছে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাও।